নমস্কার বন্ধুরা, পার্বতী রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি কড়াইশুঁটির কচুরি বানাবো। একদম সহজভাবে কড়াইশুঁটির কচুরিটা কিভাবে বানানো যায় সেই রেসিপিটাই আমি আজ তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। চলো দেরি না করে শুরু করে দিচ্ছি। প্রথমে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা আর এক বাটি আটা। তারপর বড় চামচের 2 চামচ সুজি, একটু নুন আর একটু গুঁড়ো চিনি একসাথে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পর আমি হাত দিয়ে ভালো করে ময়ম করে নেব। হাত দিয়ে ঘষে ঘষে সুন্দর করে ময়ম করে নেব। তারপর দিয়ে দেব হালকা গরম জল। গরম জল দিয়ে আমি ভালো করে মেখে নেব। মেখে মেখে একটা সফট do বানিয়ে নেব। এখন আমি একটু ঢেকে রেখে দেব। তারপর আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, তার মধ্যে কড়াইশুঁটিগুলোকে দিয়ে দিয়েছি আর একটু জল দিয়েছি। এখন আমি একটা পেস্ট বানিয়ে নেব। হয়ে গেছে আমার পেস্ট বানানো। তারপর গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি হিং আর কালো জিরে। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। তারপর দিয়ে দেব কড়াইশুঁটির পেস্টটা। দিয়ে আমি একসাথে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু নুন আর একটু চিনি। এখন আমি কড়াইশুঁটিটাকে একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব, যাতে পুরোপুরি জলটা শুকিয়ে যায়, আর একটু শুকনো করে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। বেসনটা দিলে পুরের বাইন্ডিংটা একটু ভালো হয়, ছেড়ে ছেড়ে থাকে না। পুরটা এখন শুকনো শুকনো হয়ে গেছে আর কড়াইশুঁটির কাঁচা কাঁচা ভাবটাও চলে গেছে। এখন আমি নামিয়ে নেব। তারপর আমি চলে যাব ময়দার ডোটাকে দেখতে। ঢাকা তুলে ময়দার ডোটাকে আমি একটু আবার মেখে নেব। তারপর আমি এখান থেকে বড় বড় করে লেচি কেটে নেব। এখন আমার সবগুলো লেচি করা হয়ে গেছে। তার থেকে আমি একটা লেচি নিয়ে নিয়েছি। লেচিটাকে আমি হাত দিয়ে একটু গোল করে নেব, তারপর বাটির মতো করে নেব। তারপর বাটির মধ্যে আমি একটু কড়াইশুঁটির পুর ভরে দিয়েছি। তারপর এখন আমি মুখটা বন্ধ করে দেব আর একটু গোল করে নেব। গোল করার পর উপরে একটু তেল লাগিয়ে দেব। তেল লাগিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে বড় করে নেব আর বেলুন দিয়ে হালকা হাতে একটু বেলে নেব। বেশি জোরে চাপ দিয়ে বেলবো না, নয়তো ভিতর থেকে পুরটা বেরিয়ে আসবে আর ফেটে যাবে।
এখন আমি এক এক করে সবগুলো কচুরি বেলে নেব। তারপর একটা কড়াই বসিয়ে আমি সাদা তেল গরম করতে দিয়ে দেব। তেলটাও গরম হয়ে গেছে, তার মধ্যে আমি একটা কচুরি ছেড়ে দিয়েছি। আর এখানে আঁচটাকে আমি মিডিয়ামে রেখে কচুরিগুলোকে ভাজবো। আর কচুরিটা আস্তে আস্তে এখন ফুলে উঠবে। সাইডের থেকে আমি একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দেব। দেখো বন্ধুরা, কচুরিটা কত সুন্দর ফুলে উঠেছে। এখন আমি উল্টে দেব। কচুরিটা এখন ভাজা হয়ে দুনো সাইড গোল্ডেন হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এভাবে এক এক করে আমি বাকি সব কচুরিগুলোকেও ভেজে নেব। বন্ধুরা, সবগুলো কচুরি এখন আমার ভাজা হয়ে গেছে। সব কচুরিগুলো দেখো একেবারে ফুলে ফুলকো ফুলকো হয়ে গেছে। কচুরিগুলোকে নামিয়ে এখন আমি সাজিয়ে দেব। তাহলে বন্ধুরা, শীতের কড়াইশুঁটির কচুরিটা তোমরাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো, খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগে। আর এই কড়াইশুঁটির কচুরির সাথে আমি নতুন আলু দিয়ে লাল লাল করে আলুর দম করেছি। এই দুটো রেসিপি একসাথে যদি থাকে তাহলে রবিবারের সকালের জলখাবারে একেবারে জমে উঠবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।